এই কালারের আমার গাছ বাগানবিলাসের গাছ ছিল না। বাগানবিলাসের এই কালারটা ডাল আমি নিয়ে এসেছিলাম, নিয়ে তারপরে রুট হরমোন দিয়ে এই গাছের ডালটা আমি এরকম পাতা বের হওয়া পর্যন্ত অপেক্ষায় ছিলাম। এই যে পাতা হয়ে গেছে, এর ভিডিও আমি পরে দিয়ে দেবো কীভাবে গাছের ডাল থেকে চারা করতে হয়। আর দেখো এই চারাটা কত সুন্দর পরিপূর্ণ হয়েছে, যেমন পাতাগুলো তো দেখলে, এবার শিকড়টা দেখো কি সুন্দর কত দূর পর্যন্ত ছড়িয়েছে। দুটো ডাল আছে, আমি দুটো ডালই একসাথে বসাচ্ছি, আর যতটার মাটি ছিল আমি ততটাই টব সমেত নিয়ে এই কলসিটার মধ্যে বসিয়ে দেবো। কলসিটার মধ্যে বসাচ্ছি কারণ একটু মাটির গোড়াটা করতে অসুবিধা হলেও দেখতে খুব সুন্দর লাগে, ঝাঁকড়া করে রাখবো, এটা আমার মানে টার্গেট আছে, দেখবো কতটা কি করতে পারি। আর গাছের ডাল বসানোর সাথে সাথেই বেশি সার দেওয়ার দরকার নেই, হালকা আমি আগে থেকে যেটুকু সার মাটি রেখেছিলাম সেটুকু দিয়েছি। আর গাছ একটু গাছে জল দিয়ে দেবো, ব্যাস। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা, সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।